আজকে গাড়ি নিয়ে বের হইলাম মাত্র, সারাদিনে বের হই নাই গাড়ি নিয়ে। আজকে কোনো চ্যালেঞ্জিং ভিডিও না, আজকে একটা স্পেশাল ভিডিও হইতে যাইতেছে। ও রে ক্রিকেট খেলতেছে রে ওরা, তো ওইখানে পোলা তো মেয়েরা blogger কে হাই দিতেছিল, আমার পাশেই ভাইরাল blogger বসা আমার ভাইস্তে। আর যা বলতেছিলাম, ভিডিওটা সত্যি অনেক স্পেশাল হইব, কারণ আজকে কোনো ইনকামিং ভিডিও না, কোনো চ্যালেঞ্জিং ভিডিও না। দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিসের ভিডিও। বান্দুরা নামলাম না, বান্দুরা জ্যাম পড়ছে দেখেন এই পাশে কি গাড়ির লাইন। আর যে কাজে আসছি সেই কাজটা বান্দুরা পছন্দ হইলো না এই জিনিসটা। যখন এখন যাইতেছি জয়পাড়া, ওইখান থেকে আসার পথে আবার ইটরেশি থাইকা কিছু নিতে হইব, ওটা ভিডিওর মাঝে দেখতে পারবেন, এখন উল্লেখ করবো না। ওই দেখো চাচা কি সুন্দর করে গাড়ি চালায়, ওই দেখো, হ্যাঁ এমন করে গাড়ি ট্রেনিং দাও চালান। হুম, আমার সামনে আছে কুখ্যাত বিখ্যাত স্ট্যান্ড রাইডার, আর একজন ডাবলিং চালাইতেছে। ওয়াও, বাবা বাবা বাবা, দারুন দারুন, ওদের সাইকেলে দারুন একটা শব্দ দিতেছে। আজকে চাই নাই যে কি কোনো টিপ মারম, তারপরও দেখেন নসিবে পড়ে গেল একটা টিপ। এখন যাইতেছি মেঘলা। রে কি চাচা, ওই মামা দেখে চালায় হ্যাঁ গাড়ি, মানুষ যার যার মতো করে সে গাড়ি চালায়। তো হাসনাবাদ থেকে রিজার্ভ টিপ পাইছি মেঘলা বাড়িকান্দা, ওইখানে যাবো এখন তাদেরকে নামাই দেওয়ার জন্য। দুশো টাকা কনফার্ম হয়েছে। জয়পাড়া চলে এসেছি, মেঘলা বাজারে চলে আসছি। এখানে মেবি বিয়ে হইতেছে কারো, কত সুন্দর গেট সাজাইছে। হ্যাঁ, অনেক ভিতরে ঢুকাইলো, এত ভিতরে কথা ছিল না, যত ভিতরে ঢুকাইছে এই জায়গায় এমনি লোকাল ভাড়া পঞ্চাশ টাকা, যে জায়গায় ঢুকাইছে এখানে পঞ্চাশ টাকা রিজার্ভ, পঞ্চাশ টাকাও কেউ আইফো না, যত ভিতরে আমার ঢুকাইছে। তো একদমই ঠকা ঠকা হয়েছে। একশো টাকা, এই একশো টাকা ঠকা হইলো। তিনশো টাকার ভাড়া আমরা এলাম দুইশো টাকা দিয়ে। মানুষ মানুষের এভাবে ঠকান ঠিক না। আপনারা যারা আছেন জাস্ট কিলোমিটারটা একটু বলে নেবেন না, দুই কিলোমিটার দুই বা আড়াই কিলোমিটারের এরকম রাস্তা হবে এভাবে বলে নেবেন। দেখেন কত কত ভিতরে ঢুকাইছে মেঘলা ইয়েতে থেকে, বাজার থেকে। মেঘলা, এই মেঘলা বাজার, এটা এই বাজার থেকে আড়াই কিলোমিটার ভিতরে ঢুকাইছে। এই মাত্র আমি আমার মিটারে দেখলাম, আমার মিটার ঠিক আছে, আমার মিটারে দেখলাম তারা আড়াই কিলোমিটার ভিতরে ঢুকাইছে। এমনি আসছি লসে দুইশো টাকায় আসছি, যেখানে আড়াইশো টাকার ভাড়া ওইখানে আসছি দুইশো টাকা, তার মধ্যে এত ভিতরে ঢুকাইছে। তাদের খুশি হয়ে পঞ্চাশ টাকা দেওয়া উচিত ছিল। বললাম এত ভিতরে তো আমাদের কথা ছিল না, তো সরম থাকলে তো পঞ্চাশ টাকা দেওয়াই দিত খুশি হয়ে। আমাদের গাড়ি চলে এলে চার্জে কিলোমিটারে একশো কিলো মাত্র চলে গাড়ি, এমনি তো তেলে চলে না, যে মন চাইলো একটু তেল বললাম অন্য জায়গায় যাওয়া যাবো। দেখেন আবার আই ওইখান থেকে আইতে যাইতে শুধু আড়াই কিলো শুধু আড়াই কিলোমিটার তা না, আসলাম খালি আড়াই কিলোমিটার, মানে পাঁচ কিলোমিটার লস আমাদের। আমি গাড়িতে উঠলে দেখেন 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 বরকা, কিসের জন্য আপনারা আপনাদের বরকার খেয়াল রাখেন না, এটা বুঝতে পারছি না। ওই আপু,
আপু আপনার বোরকা টান দেন, আপু বোরকা টান দেন।
আপনি কাকি আপনার বরকা টান দিই কবি তুই, এই আমার ভাতিজা বলে দিল বরকা টান দেওয়ার জন্য, এই বরকা টান দিয়ে দিব নে। তো আপনাদের বলি, সবসময় বলি, প্লিজ যখন অটো রিক্সা বা কোনো রিক্সায় উঠবেন একটু দয়া করে বরকাটা একটু খেয়াল রাখবেন। আমার জয়পাড়া কাজ ছিল, ভাবলাম জয়পাড়া যেহেতু কাজ আছে খালি গাড়ি জাম কিসের জন্য, একটু মেঘলা নামাই দিয়ে আসি। আসার সময় জয়পাড়া থেকে ওই কাজটা করে আসুননি ভাই, আইসে এমন ভাষা ভাসছি এমনি, ওরে ভাই তুই যা যা যা, ডাক্তার আমি যাইতে দিলাম। এমনি ভাই আসছি লসে, এমনি ভাই আসছি পঞ্চাশ টাকা লসে, তার মধ্যে আরো লস হলো পঞ্চাশ টাকা হলো একশো টাকা থাপ্পি লেগে গেল। রাগে ছুটে আর বৈশা লুকি উঠাই না ইয়েতে থাইকা, মেঘলা থাইকা।
ওই ভাই টান দে পরে। টিপের তো অনেক দুঃখ প্রকাশ করা হইলেই। এখন যাই, আমি যে কাজের জন্য আসছি সেই কাজটা করতে যাই। এখন থানার মধ্যে ঢুকে যাইতেছি ভিতরের দিকে। ফুলের সাগরে চলে এসেছি আমরা, ফুলের সাগরে চলে এসেছি। এখানে সব মরা ফুল, মরা ফুল, তাজা ফুল কোথায়? এখানে নতুন একটা ফুলের দোকান হয়েছে, সো এখানে দেখি। ওই মামা গোলাপ কত করে রে? গোলাপ কত করে? তিরিশ টাকা। হ্যাঁ, কম হইব না?
কয়টা লাগবে?
একটা বেশি না, একটা।
একটা আর কি কম রাখবে?
না না, কাছের মানুষ। আহ দেখ মামা এই গোলাপটা পছন্দ করে দিল। এটা আরেকটু ভালোটা দেওয়া যায় না মামা?
এটাই ভালো, এটা আমি পাপড়িটা ফালাই নাই, ফালাইলে সুন্দর হবে এটা।
তাই? আচ্ছা মামা অনেক সুন্দর করে দিল।
এটি মানে বাগান থেকে গাছের থেকে কাটতে মনে হয় বাজ দিয়ে না, ওই বাজে মনে করেন পাপড়িটা ভাঙ্গা পড়ে যায়, ওটা ফালাই দিলে সুন্দর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে রাখো মামা, বিশ টাকা রাখেন, ধন্যবাদ। তো বিশ টাকায় কাম চালু হইলো। এই যে এই যে গোলাপ, আজকে রোজ ডে, তাই ওয়াইফের জন্য গোলাপ নিলাম। তো আগে পরে বহুত রোজ দিছি যখন ছুটিতে আসছিলাম তখন, বাট এখন দেশে প্রায় আমি আট মাস ধরে দেশে, এখন অটো চালাই খাই, তো আর গোলাপ টুলাপ দেওয়া হয়নি। তো আজকে একটু বিশ টাকা দিয়ে গোলাপ কিনলাম, দুশো টাকার ট্রিপ মারলাম, ওইখান থেকে বিশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে গোলাপ কিনলাম। এখন সামনে যায় দেখি ওর জন্য আর কি নেওয়া যায়, ও অনেক খুশি হয়ে যাইব। মূলত আমার জয়পাড়া আসা হইলে এই গোলাপের কারণে। তো দেশে থেকে যে পরিবার নিয়ে সুখে থাকা যায়, অটো চালায়ও, এই জিনিসটা আমি চেষ্টা করি, খুব চেষ্টা করি যে সুখে থাকার জন্য, যে ওয়াইফের যতগুলো চাহিদা আছে চাহিদাগুলো টুকটাক, অত বড় চাহিদা তো পূরণ করতে পারো না, তো টুকটাক চাহিদাগুলো পূরণ করতে। এটা আমার ওয়াইফ আমার ওয়াইফ চাইও নাই যে গোলাপ, বাট মেয়ে মানুষ তো গোলাপ দিলে খুশি হয়। আজকে রোজ ডে, তাই একটা গোলাপ নিয়ে যাইতেছি ওর জন্য। আর সামনে থাইকা ইপরাশি থাইকা বেস্ট চটপটি, ওই চটপটিটা নিয়ে যাবো ইপরাশি থাইকা। ওই চাচাই ওই গাড়িটা রাখলো, ইস রে। এই তো আইসা পড়ছি আমরা। আরে হাই হাই হাই, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভাইজান আসেনি? হ্যাঁ একটু সম্মান পাইলাম। এই যে ব্লগারের হাতে আপাতত দিয়ে রাখছি, কাঁপতে আছে ঠান্ডায় blogger. দেখি তো ফুল ফুলটা দিল কেমন। না ফুলটা ঠিক আছে, এই যে মাটি মুটি পড়ে গেছে। এই যে চটপটি বানানো হইতেছে, একটাই পারছে আমি চটপটি লয়ে নিলাম, মানে ডাইরেক্ট যাও বাড়ি। চটপটি আর গোলাপ টয়লে দিমু ওয়াইফকে, এই যে এগুলাই ওয়াইফকে দিমু। যে বান্দুরা ব্রিজের জামটা যে কবে শেষ হইব, দেখেন কি জাম লাগে রয়েছে। এই দেখেন কি করছে, পুরা বেগা ফেলছে। এই হ্যাঁ দেখছেন কিভাবে লাগাইছে, মানে বাইরে লাগতেছে আমার নতুন গাড়ি, বাইরে এলে বুকে লাগে। দেখেন কি অবস্থা করে ফেলছে, একটা পিচ্ছি বলা। আরে কি করবো মন নাই, একটা যে থাপড় যেন দিমু, অর্থকে পানি টলমল করতেছে। অটোর মধ্যে এক্সট্রা বাম্পার লাগানোর কি দরকার, সামনে আদাত আদাত কমপক্ষে আদাত জায়গা নিয়ে খায়া ওই বাম্পার লাগাইছে, লাগাইছে তো লাগাইছে, আরো বাড়তি লাগাইছে, চার আঙ্গুল চার আঙ্গুল দুই মুড়া আট আঙ্গুল বাড়তি লাগাইছে। ভাই বাড়তি লাগাবি কি লেগে? হ্যাঁ এমনি তো বেটা অটো চালাইবার রাস্তায় চালাইবার দেয় না মানুষে। হ্যাঁ আর তার মধ্যে এইগুলা কিছু কিছু মানুষ মানে বেদব, অগো যে বকাইতেছে, মন থেকে বকাইতেছে। আর ওরে যে মারুম নাই মে ওই জায়গায় ওর চোখের পানি টলমল করবা লাগছে। আমি ক্যামেরায় দেখাইলাম না, কারণ ওর একটা ফ্যামিলি আছে, যার কারণে আমি ওর ক্যামেরায় ওর ফেসটা ক্যাপচার করলাম না, ওই ফ্লাটার ফেসটা। ও অটো চালাই খাইতেছে, আমি অটো চালাই খাইতেছি। তো প্লিজ দয়া করে এই অটোর মধ্যে এই সামনে যারা লাগাইছেন এক হাত আধার জায়গা ই কইরা ওইগুলো একটু ভিতরে লাগান, না হলে খোলাই ফেলেন গা। আমি আফাক বাড়ির থেকে এই যে বাইরে টুরে ঠিক করে লয়ে গেলাম, কারণ আফার বাড়িতে বড় আতর আছে, আমার বাসায় বড় আতর নাই। আমার বাসায় যে আতর ছোট আতর, ওটা বাড়ি দিলে কিচ্ছু হইব না। এমন ভাবে বাজাইছিল এটা পুরো মশকায় ফেলছে। ভিডিওতে তো মনে হয় দেখলেনি, জানি না ভিডিওতে কেমন আইছে। এখন অটোর দাম আকাশ ছুঁই ছুঁই। এখন গাড়ি এক ফোঁটা কিছু হয়ে গেলে ফার্স্টে বুকের মধ্যে লাগে।